নমস্কার, আমি সঞ্চিতা, Amar Dinkal এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ একুশে মার্চ, আজ হচ্ছে বিশ্ব কবিতা দিবস, মানে ওয়ার্ল্ড পোয়েট্রি ডে। এই দিবস পালনের উদ্দেশ্য হল বিশ্বব্যাপী কবিতা পাঠ, রচনা, প্রকাশনা ও শিক্ষাকে উৎসাহিত করা। ইউনেস্কোর অধিবেশনে এই দিবস ঘোষণা করার সময় বলা হয়েছিল যে বিভিন্ন জাতীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক কবিতা আন্দোলনগুলোকে নূতন করে স্বীকৃতি ও গতিদান করবে এই দিবস। আর আমার তরফ থেকে সকল কবিতাপ্রেমী পাঠক ও স্রষ্টাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা হরিনামের পরিণাম। আমার পাখি আজব পাখি করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই একশো টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল, বলেই দিল জোরে। বংশী বাবু একশো টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সবাইকে জড়ো করলেন ডেকে, জনা পঞ্চাশ লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো চুপটি করে থাকে। বংশী বাবু রেগে মেগেই বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়ল কি তোর ডর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।
যাই হোক, অনেক গুরুগম্ভীর কথা দিয়ে আজকের ব্লগটা শুরু করেছিলাম, যদিও মেয়ের ছোট্ট নিবেদন দিয়ে আজকের ব্লগটুকু এখানেই শেষ করলাম। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।